আসসালামু আলাইকুম, Fairyland Parents স্বাগতম। গর্ভধারণ, মাতৃত্ব ও শিশু লালন পালন নিয়ে সবকিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ চললেও গর্ভের শিশু এখন তার বিকাশের প্রায় ষষ্ঠ সপ্তাহে, অর্থাৎ কনসেপশন বা গর্ভসঞ্চারের পর 6 সপ্তাহের মতো অতিবাহিত হয়েছে। সাধারণত পিরিয়ড শুরুর 2 সপ্তাহ পর গর্ভসঞ্চার হয়ে থাকে বলে ধারণা করা হয়। এই সপ্তাহ ভ্রূণের বৃদ্ধির জন্য বেশ গুরুত্বপূর্ণ। অষ্টম সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার দ্বিতীয় মাসে কিংবা নির্দিষ্টভাবে বলতে গেলে 1 মাস 3 সপ্তাহ অতিক্রান্ত হয়েছে। এবার আসুন গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে গর্ভের শিশুর বৃদ্ধি নিয়ে কিছু আলোচনা করা যাক। এ সময় শিশুর আকার একটি কিডনি বিনের সমান হয়, যা প্রায় 1.6 সেন্টিমিটার বা 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগের মতো লম্বা হয় এবং ভ্রূণের আকার প্রতিদিন প্রায় 1 মিলিমিটার হারে বাড়তে থাকে। এ সময় ভ্রূণের আনুমানিক ওজন থাকে 0.04 আউন্স বা 1 গ্রাম। ভ্রূণের চোখের ও কানের গঠন এর মধ্যেই শুরু হয়ে যাওয়ার কথা। হাত এবং পায়ের ছোট ছোট আঙ্গুলের বিকাশ হচ্ছে, যেগুলো এখন অনেকটা হাঁসের পায়ের মতো দেখায়। ভ্রূণটি এ পর্যায়ে মায়ের গর্ভে ভেসে বেড়াতে শুরু করেছে। ভ্রূণের হাত দুটো কবজির কাছ থেকে ভাঁজ হয়ে হৃৎপিণ্ডের কাছে গুটিয়ে থাকে। ভ্রূণের পাও লম্বা হতে থাকে এবং শরীরের সামনের দিকে দুটো পা প্রসারিত অবস্থায় থাকে। পায়ের অন্যান্য অংশগুলো যেমন হাঁটু, উরু, গোড়ালি এবং আঙ্গুল পুরোপুরি বিকশিত হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। ভ্রূণের শ্বাসতন্ত্রের গঠন সাধারণত এ সময় শুরু হয়ে যায় এবং শ্বাসনালী গলা থেকে শুরু করে তার বিকশিত হতে থাকা ফুসফুস পর্যন্ত বিস্তৃত থাকে। এ সময় শিশুর নার্ভগুলো শাখা প্রশাখা বিস্তার করতে থাকে। এগুলো ভ্রূণের মাংসপেশি ও অন্যান্য টিস্যুর সাথে বিভিন্ন অঙ্গ যেমন চোখ, কান ইত্যাদির সাথে এবং একটি অপরটির সাথে সংযুক্ত হতে থাকে। এ সময় ভ্রূণ অ্যামনিওটিক স্যাকের ভেতরে থাকে এবং প্লাসেন্টা গঠিত হতে থাকে। প্লাসেন্টা পরবর্তীতে ধীরে ধীরে মায়ের জরায়ুর দেয়ালে আটকে যেতে থাকে। এর মধ্যে ভ্রূণের পেছনের লেজের মতো অংশটি প্রায় মিলিয়ে যাওয়ার কথা এবং এ সময় থেকেই ভ্রূণটি আস্তে আস্তে মানব শরীরের আকার নিতে শুরু করে। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে এ সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে 10 সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে সাধারণত 12 সপ্তাহে তা ঠিক মতো বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর।
এবার আসুন জেনে নেওয়া যাক অষ্টম সপ্তাহে মায়ের কি কি শারীরিক পরিবর্তন দেখা দিতে পারে। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে মায়ের শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা দিতে শুরু করে। স্বাভাবিক অবস্থায় আকারে ছোট থাকা জরায়ুটি বাড়ন্ত ভ্রূণটিকে জায়গা করে দিতে ধীরে ধীরে বড় হতে থাকে। এ সপ্তাহে এটি প্রায় একটি লেবুর সমান হয়। মায়েরা গর্ভধারণের যে সমস্ত উপসর্গ এ সময় থেকেই টের পেতে পারেন তা হল বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। গর্ভধারণের 6 সপ্তাহ সময় থেকে সাধারণত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব দেখা দেয়, কিন্তু এটা কখনো কখনো 4 সপ্তাহ থেকেও শুরু হতে দেখা যায়। পরবর্তী এক মাস ধরে সমস্যাটা আরও বেশি প্রকট আকার ধারণ করতে পারে। তবে যদি অতিরিক্ত বমি হতে থাকে এবং পানি শূন্যতা ও ওজন কমে যাওয়ার লক্ষণ দেখা দেয়, তবে ডাক্তারকে জানানো উচিত। এগুলো হাইপারমেসিস গ্র্যাভিডেরামের লক্ষণ হতে পারে। হাইপারমেসিস গ্র্যাভিডেরাম হল মর্নিং সিকনেসের তীব্র রূপ, যার ফলে প্রচুর বমি ও বমি বমি ভাব হতে পারে। অষ্টম সপ্তাহের অন্যান্য উপসর্গগুলো হল স্তনে পরিবর্তন। গর্ভাবস্থায় প্রাকৃতিক কারণেই স্তনের আকৃতিগত পরিবর্তন দেখা দেয়। 6 থেকে 8 সপ্তাহের দিকে স্তনের আকার বৃদ্ধি পাওয়া শুরু হতে পারে, যা পুরো গর্ভকালীন সময় ধরে চলে। এ সময় স্তনের স্নেহগ্রন্থিগুলো ক্রমশ পুরু হতে থাকে এবং দুগ্ধ গ্রন্থিতেও অতিরিক্ত রক্তপ্রবাহ তৈরি হয়। কিছুটা অস্বস্তিদায়ক হলেও এই পরিবর্তনগুলো তাৎপর্যপূর্ণ। এর ফলে শিশুকে স্তন্যপান করানোর জন্য আপনার শরীর প্রস্তুত হয়ে ওঠে। স্তনে রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার কারণে ভেরিকোস নামের শিরা এর চারিদিকে গড়ে উঠতে থাকে। অনেকে ত্বকের উপর থেকেই এটি অনুভব করতে পারেন। প্রথম কয়েক মাস পর স্তনবৃন্তের চারিদিকের কালো অংশ অর্থাৎ অ্যারিওলা তুলনামূলকভাবে বড় হতে থাকে। ক্লান্ত লাগা। গর্ভধারণের প্রথম 3 মাসে অবসাদ বা ক্লান্তি বোধ করা খুব স্বাভাবিক একটি ব্যাপার। গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে এই উপসর্গ একটু কমে আসলেও আবার শেষের দিকে এই অবসাদ ও ক্লান্তি ফিরে আসতে পারে। হরমোনের পরিবর্তন, বিশেষ করে প্রজেস্টেরন বৃদ্ধি পাওয়া এর অন্যতম কারণ হিসেবে গণ্য করা হয়। ঘন ঘন প্রস্রাবের বেগ পাওয়া। গর্ভাবস্থার একটি স্বাভাবিক ঘটনা হচ্ছে বারবার টয়লেটে যাওয়া। প্রথম ও শেষ 3 মাসে ঘন ঘন প্রস্রাবের বেগ আসা খুব সাধারণ ঘটনা। এটি গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলোর মধ্যে অন্যতম এবং এটি হরমোনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। মুড সুইং। এ সপ্তাহে গর্ভবতী মায়ের আচরণগত কিছু পরিবর্তন আসতে পারে। মা কখনো হয়তো আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, আবার কখনো উৎফুল্ল হয়ে উঠতে পারেন, কিংবা গর্ভধারণের লক্ষণগুলো নিয়ে অস্বস্তিতে ভুগতে পারেন। অবসাদ, মানসিক চাপ এবং শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তনের কারণে গর্ভকালীন সময়ে মুড সুইং খুব স্বাভাবিক একটি বিষয়।
আবার কিছু মায়ের ক্ষেত্রে অতিরিক্ত উদ্বেগ বা অ্যাংজাইটি কিংবা গর্ভকালীন হতাশা বা ডিপ্রেশন লক্ষ্য করা যায়। স্পটিং বা ভ্যাজাইনাল ডিসচার্জ। স্পটিং বা ভ্যাজাইনাল ডিসচার্জ এই সময়টিতে স্বাভাবিক, যা প্রায় 4 ভাগের 1 ভাগ মায়েদের ক্ষেত্রেই হয়ে থাকে। তবে ডিসচার্জ অতিরিক্ত হলে কিংবা রক্তপাত বেশি হলে এবং সাথে ব্যথা অনুভব করলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন, কারণ এটা মিসক্যারেজ বা অ্যাক্টোপিক প্রেগন্যান্সিরও লক্ষণ হতে পারে। মাথা ব্যথা। কিছু কিছু মায়েদের মাথা ব্যথা থাকতে পারে, তবে সেক্ষেত্রে হুটহাট ওষুধ না খেয়ে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। প্রচুর পরিমাণে পানি খাওয়া, গরম পানিতে গোসল বা মাথা ম্যাসেজ এক্ষেত্রে উপকারী। এ ব্যাপারে ডাক্তারদের সাথে আলোচনা করে নিন। এসব ছাড়াও গর্ভকালীন সময়ে মায়েরা আরও অনেক ধরনের উপসর্গ অনুভব করতে পারেন। গর্ভকালীন সময়ে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে করণীয় কি হতে পারে? এ সময় যেহেতু গর্ভের সন্তানের বৃদ্ধির উল্লেখযোগ্য পরিবর্তন হয়, তাই এখন থেকেই অস্বাস্থ্যকর সব খাবার পরিহার করুন। যে কোনো ধরনের ওষুধের ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন এবং যে কোনো ওষুধ সেবনের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন যে সেটি গর্ভাবস্থায় সেবন নিরাপদ কিনা। রাতে পর্যাপ্ত ঘুম না হলে দুপুরে ঘুমিয়ে তা পুষিয়ে নেওয়ার চেষ্টা করুন। এ সময় ক্লান্ত বোধ করাই স্বাভাবিক এবং এটি মেনে নেয়াই ভালো। বিকেলে হাঁটা, শোবার আগে হালকা গরম দুধ খাওয়া বা বই পড়া ইত্যাদিতে কিছুটা উপকার হতে পারে। ঘুমের অসুবিধা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। গর্ভে সন্তানের আগমন নিশ্চিত হওয়া মাত্রই গর্ভকালীন পরিচর্যা শুরু করতে হবে। গর্ভকালীন পুরো সময় থেকেই প্রসবের পর কিছুদিন পর্যন্ত নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বেশিরভাগ ডাক্তারই আপনার প্রথম সাক্ষাতের দিন ঠিক করবেন আপনার গর্ভধারণের অষ্টম সপ্তাহে। অনেকে এর আগেও আপনাকে দেখতে পারেন যদি আপনার কোনো মেডিকেল কন্ডিশন থাকে, পূর্বের গর্ভধারণে কোনো সমস্যা থাকে, যোনিপথে রক্তক্ষরণ, পেট ব্যথা বা অনেক বেশি বমি বমি ভাব বা বমির লক্ষণ থাকে। প্রথম সাক্ষাৎ অনেকটা দীর্ঘ হতে পারে, তাই লম্বা সময় থাকার প্রস্তুতি নিয়ে যাবেন। সম্ভব হলে আপনার সঙ্গীকেও সাথে নেওয়ার চেষ্টা করবেন। গর্ভধারণের ব্যাপারে যাই মনে আসুক ডাক্তারকে জিজ্ঞেস করতে দ্বিধাবোধ করবেন না। প্রয়োজনে আপনার প্রশ্নগুলো একটি কাগজে লিখে রাখতে পারেন। যদি মনে করেন কোনো বিষয় ডাক্তারকে জানানো জরুরি, তা অবশ্যই জানান। গর্ভধারণ সম্পর্কিত পড়াশোনা করুন। আজকাল ইন্টারনেটের বদৌলতে সবকিছু হাতের নাগালের মধ্যে। যত বেশি এ বিষয়ে পড়বেন তত বেশি নিজের সম্পর্কে আস্থা বাড়বে। প্রথম দিককার সপ্তাহগুলোতে যেহেতু গর্ভপাতের সম্ভাবনা থাকে, অধিক রক্তপাত, অস্বাভাবিক ডিসচার্জ, তলপেটে মাত্রাতিরিক্ত ব্যথা, এই ধরনের যে কোনো শারীরিক সমস্যার জন্য তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হন।
গবেষণায় দেখা গেছে প্রায় 20% গর্ভধারণের ক্ষেত্রে গর্ভপাতের ঘটনা ঘটে। ভ্রূণের ক্রোমোজোমের যে কোনো অস্বাভাবিকতা থাকলে সেটি মিসক্যারেজ হতে পারে। এখানে মায়ের কিছু করার নেই। এই সমস্ত দিকগুলো মাথায় রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি। গর্ভাবস্থার বিভিন্ন সপ্তাহ সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।